আমরা বিকেলবেলায় আসছি বাসুলিয়া, তো বাসুলিয়াটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
নৌকা টোকা গেতা নাকি না তোমার মেয়ে মাসে এলে যাইবে কি জানি, ওরা না কইলো আইবো।
আর আইবো আর আইবো না।
হ্যাঁ, এই বিলটায় অনেক লোক আর কি নৌকা দিয়ে ঘোরাফেরা করে, ঠিক আছে। ওই যে চারদিকে জল আর জল শুধু। এই নৌকাগুলো ঠিক আছে 1 ঘন্টা 2 ঘন্টার লেগে আর কি ঘোরাফেরা করে। 200 টাকা, 300 টাকা, 400 টাকা এমন নৌকা আছে। নো তুমি এ যাবে নাকি? চাইতাছে ঝালমুড়ি খাইবো, তো ওই যে বানাইতাছে, বসে রয়েছে। অর্ডার করছো নাকি? কি খাও, টেস্ট হয়েছে নাকি? ঝালমুড়ি অনেক মজা হয়েছে, হ্যাপি। ফুচকা খাইবো কইছিল, ফুচকাটা তো অনেক কি হয়েছে দেখা যায়, অনেক কিছু দিছে। ফুচকাটা অনেক হ্যাপি হয়েছে, ঠিক আছে, অনেক মজা হয়েছে। ডিম ডুম অনেক কিছু দিছে, একটা ফুচকার ভিতরে অনেক কিছু দিছে।
কি দিতাছ? আরে কেমন হয়েছে ফুচকাটা? ঝাল লাগে অনেক। এই টক ঢালতাছ, জল লে, জল বাদ দিয়ে এটা খাও। কত খাও তুমি? খাইছ? 5 টাকা ভাঙলি না একটা চকলেট।
তো আমরা রেডি হয়েছি, মাসিও রেডি হয়েছে। আজকে সবাই জামগা, বাড়িটা খালি থাকবো। সবাই রেডি হয়ে গেছে, আজকে সবাই চলে যাইবো, দাদুর বাড়িটা খালি হইব। তিথি কানতাছে।
তুমি যাই আমাদের বাড়িতে। হ্যাঁ তিথি,
মেশো না আঙ্গ করতে যাই,
সময় থাকলে যেতাম, সময় নাই তো এখন।
ওই দিদি নু যাই আমার করতে। কাঁঠাল পাকছে না দাদু?
তুমি যাই আমার বাড়িতে।
দাদু তারা যায় অঙ্গ করতে। মামার বাড়ি থেকে একবার ডাইরেক্ট কাঙ্গাছ এসে বলছি, এসে দেখি বাবা দুইটা জোড়া পাঙ্গাস নিয়ে আসছে।
মাছটা তোর তো একবারে।
দেখো এই যে নড়তাছে, এটা বেশি দাম।
দাও কি প্রচুর দান নাকি এটা?
মাছের মাথাটা কাটবো।
দাঁড় আছে তাই প্রচুর দাঁড়।
একটা মাছ কাটা শেষ হইলো, পরে আর একটা মাছ কাটতেছে।
মা এই যে আম ছানা করতেছে, তো আম অনেকগুলো সুইলে আর কি রেখে দিছে।
কি থাকে মাছের ভিতরে, মাথার মধ্যে কি থাকে
তুমি কও, তুমি কাটতাছো, তুমি জানো না
কে জানে? সহজ কথা, মাথার মধ্যে ঘিলু থাকে
আর কি থাকে।
আর কি
আম ছানা বানাইছে আর কি মা, এই যে বোতলই করতেছে। কাসন্দ, লবণ,
থাকে? রক্তটা ফালাইলে পরে মাছ আর ছিটতায় না। মাছ কাটা শেষ, উঠিয়া ভালোভাবে ধুমু।
মাছগুলো ভালো করে ধুয়ে নিতে।
পাঙ্গাসের তরকারি কিন্তু অন্যরকম স্বাদই অন্যরকম।
ও
চলো পাঙ্গাস মাছের তরকারি আর পটল ভাজি আর মাছ ভাজি।
মাছগুলো এটা হলো পেটির মাছ, পেটি তোমার আছে।
এটা হলো জেনে,
কাও।
এটা হলো পটল ভাজি। ভাই অনেক মজা হয়েছে। আর মাছ ভাজি, মরিচ আছে।
মাছের মাথাটা অনেক বড়।
সেই স্বাদ মনে হয় অনেক মজা। সেই হয়েছে।
ইয়েস।
হ্যাঁ খাও।
তোমার পাতা তো কম নি না, তুমি জামাটা কইলা
একটা মাছের মাথা দিছি, ঠিক আছে, তিনটে মাছ, নেজা আছে, ডুম, নেজা, মাথা। মাছ খায় না পেট ভরে দেবো গা, ভাত আর কি খামো।
কোনটা থেকে কোনটা খাইবে? এক ভাত খানা না না খেলে।
মাথাটা সেই সব ঠিক আছে, খুব মজা হয়েছে।
মাথাটা এত স্বাদ বলার বাইরে। আমাদের অর্ধেক খেয়ে দুজনের খাওয়া শেষ, আমার খাওয়া হয়নি।